উঠো উঠো আল্লার বান্দা, উঠো উঠো আল্লার বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। শয়তান তোমায় ধোঁকা দিয়ে রাখে তোমায় ঘুম পাড়াইয়ে, শয়তান তোমায় ধোঁকা দিয়ে রাখে তোমায় ঘুম পাড়াইয়ে, প্রভুর কথা না ভাবিয়ে, প্রভুর কথা না ভাবিয়ে কেন ঘুমে রও? মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। পশু পাখি সবাই ডাকে, হারে ঘুম কেন হয় তোমার চোখে? পশু পাখি সবাই ডাকে, হারে ঘুম কেন হয় তোমার চোখে? মহান আল্লাহ সবাই দেখে, মহান আল্লাহ সবাই দেখে, কেন ঘুমে রও? মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। তোমার মতন মানুষ কত আরাম করত অবিরত, তোমার মতো মানুষ কত আরাম করত অবিরত, মাটির নিচে ঢুকলো যত, মাটির নিচে ঢুকলো যত, তাদের দিকে চাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। আরাম যত হারাম করো, আল্লাহ নবীর কথা ধরো। আরাম যত হারাম করো, আল্লাহ নবীর কথা ধরো। হারে খাঁটি মমিন হয়ে মরো, খাঁটি মমিন হয়ে মরো, শান্তি যদি চাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। উঠো উঠো আল্লাহর বান্দা, উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও। মুয়াজ্জিনে ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও।